আমার হাতে এই সময় K nine wireless microphone বাক্সটা আমরা এখন ওপেন করব, আনবক্সিং করছি। দেখতেই পাচ্ছেন এখানে নতুন একদম ফিচার সহ বাজারে এসেছে নতুন K nine wireless microphone. এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে দুটো স্পিকার আছে, স্পিকারগুলোকে চার্জ দেওয়ার ব্যবস্থা রয়েছে, আর স্পিকারের এপাশেই রয়েছে অন করার সুইচ, যেটা চেপে ধরলে ব্লিঙ্ক করবে, ব্লু অথবা গ্রিন লাইট। এই যে চেপে ধরা হচ্ছে, দেখুন আপনারা দেখতে পাবেন অপোজিট সাইডে গ্রিন কালারের একটা লাইট ব্লিঙ্ক করছে। এবং এটাকে চার্জ করার একটা কানেক্টারও পেয়ে যাবেন, গ্রিন লাইটটা ব্লিঙ্ক করতে দেখতে পাচ্ছেন। এবার আমরা যেটা পাচ্ছি হাতে দেখুন, এই যে রিসিভার, এটা হচ্ছে রিসিভ করে নেবে। এটার সঙ্গে যারা আইফোন ব্যবহার করবেন, আইফোনের জন্য এই যে দেখতে পাচ্ছেন C type connector, C type U S B, এটা লাগিয়ে আপনারা আইফোনে ব্যবহার করতে পারবেন খুব সহজেই। আর সঙ্গে থাকছে যেটা দিয়ে আপনারা কানেকশন করবেন অথবা অর্থাৎ চার্জ দিবেন, এটা দিয়ে চার্জ করতে পারবেন। প্রত্যেকটাকে চার্জ দিতে হবে।